মেয়েটি ছিল অসাধারণ নিশানাবাজ, কিন্তু তার স্বামীর সামনে মেয়েটি এমনভাবে লক্ষ্যভেদ করে যেন সে কোনোদিন নিশানাবাজি শেখেনি। স্বামী তখন খুব খুশি হয়ে যায় এবং বন্দুক হাতে নেয়। তারপর দারুণ নিশানাবাজি শুরু করে। স্বামী সবগুলো লোহার লক্ষ্যবস্তু ফেলে দেয় এবং বলে, এটা বাচ্চাদের খেলা নয়। এই কথা শুনে মেয়েটি রেগে যায় এবং মেয়েটি তখন বন্দুক তুলে নিয়ে স্বামীর চেয়েও ভালো নিশানাবাজি করতে শুরু করে। স্বামী অবাক হয়ে যায়, কিন্তু সে জানতো না তার স্ত্রী এমন কৃতিত্ব দেখাতে পারে। কিন্তু আসল বিষয় হলো তারা দুজনেই আলাদা শত্রু সংগঠনের হয়ে কাজ করে, তবুও কখনো একে অপরের ওপর সন্দেহ করেনি। একই সময় স্ত্রী নিজের মিশনে বেরিয়ে যায় এবং স্বামীও একই সময়ে নিজের মিশনে বেরিয়ে যায়। স্বামী শত্রুদের সাথে আগে বন্ধুর মতো পার্টি করে এবং তারপর সুযোগ পেলে সবাইকে শেষ করে দেয়। 5 বছর ধরে দুজনেরই একে অপরের ওপর কোনো সন্দেহ হয়নি এবং তারা আনন্দের সঙ্গেই একসাথে বসবাস করতে থাকে। একদিন দুজনকেই একই সময়ে একই মিশনে পাঠানো হয় এবং তাদের লক্ষ্য ছিল একজন সাক্ষী, কিন্তু তারা একটুও জানতে পারে না যে এবার একে অপরের সঙ্গে তাদের মুখোমুখি হতে হবে। মেয়েটি প্রথমে টার্গেটের এলাকায় পৌঁছে যায় এবং চুপি চুপি একটি বোমা সেট করে রাখে। তারপর সে গাড়ি আসার অপেক্ষা করতে থাকে, কিন্তু ঠিক তখনই একটি গাড়ি সেখানে এসে যায়, যার টায়ারের ধাক্কায় বোমাটি সক্রিয় হয়ে যায়, কিন্তু সবগুলো বোমা একসাথে চালু হয়ে যায়। মেয়েটি সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নেয় এবং সব সার্কিট কেটে দেয় যাতে কোনো বিস্ফোরণ না ঘটে। গাড়ির ভেতরে বসা ব্যক্তিটি প্রথমে বিস্মিত হয়ে যায়, কিন্তু তারপরে গাড়ি থেকে একটি মিসাইল বের করে। মেয়েটি তখন বুঝতে পারে যে লোকটিকে অন্য একটি সংগঠন থেকেও পাঠানো হতে পারে এবং সে আর দেরি না করে বন্দুক বের করে গুলি চালায়। গুলিটি সরাসরি স্বামীর বুকে গিয়ে লাগে, কিন্তু তার জ্যাকেট বুলেট প্রুফ থাকার কারণে বেঁচে যায়। স্বামী তখন কল্পনাও করতে পারে না যে গুলিটি তার নিজের স্ত্রী করেছে এবং ভাবে হয়তো সে ছিল কোনো সংগঠনের শত্রু। তারপর সেই জায়গাটিকে লক্ষ্য করে মিসাইলটি ছুড়ে মারে, কিন্তু ঠিক তখনই স্ত্রী সেখান থেকে পালিয়ে যায় এবং দুজনেরই মিশন অসম্পূর্ণ রয়ে যায়। স্বামী তখন মনে করে শত্রুটি ছিল খুবই চতুর। তারপর সে একজন হ্যাকারকে কাজে লাগিয়ে সেই শত্রুর পরিচয় বের করে। যখন স্বামী তথ্য পেয়ে যায় তখন সে অবাক হয়ে যায়, কারণ সেটা ছিল তার স্ত্রী কোম্পানির নাম। তখনই প্রথমবার তার মনে সন্দেহ জাগে যে কিছু একটা নিশ্চয়ই গোলমাল আছে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।